এক শূন্য নয় ছয় খ্রিস্টাব্দ ইউরোপ থেকে যাত্রা শুরু করে এক বিশাল খ্রিস্টান বাহিনী। পথে পথে তারা লুটপাট চালায়, মুসলিম ও ইহুদিদের হত্যা করে এবং এগিয়ে চলে জেরুজালেমের দিকে। তাদের লক্ষ্য ছিল স্পষ্ট, পবিত্র ভূমি জেরুজালেম দখল করা। কিন্তু এ পথ সহজ ছিল না। পথে ছিল মুসলিম সামন্তদের প্রতিরোধ, কঠিন পরিবেশ আর খাদ্য সংকট। এক শূন্য নয় নয় সালের জুলাই মাস ক্রুসেডাররা অবশেষে পৌঁছে যায় জেরুজালেম শহরের প্রবেশপথে। শহরের মুসলিমরা প্রস্তুত হচ্ছিল প্রাণপণ প্রতিরোধে। তবে ইতিহাসের এক নির্মম অধ্যায় রচিত হয় সেই দিন, যখন ক্রুসেডাররা শহর দখল করে নির্বিচারে হত্যা চালায়। মসজিদ আল আকসা পর্যন্ত রক্তে রঞ্জিত হয়। হাজারো মুসলিম নারী, শিশু শহীদের মর্যাদা লাভ করেন। এটি ছিল ইসলামী ইতিহাসের অন্যতম হৃদয়বিদারক ঘটনা। কিন্তু এটি শেষ নয়। পরবর্তী অধ্যায়ে আসবে প্রতিশোধ, প্রতিরোধ এবং সালাহউদ্দিন আইয়ুবীর মতো বীরদের আগমন।